তৈরি হয়ে গেছে মানে বিরাট ব্যাপার।
এক ছবলি ছবি করে দেবো একবারে।
বালি পোড়াও নাও, জল ঢোলা নাও, জাত গোফরো এক ছবলি ছবল। হ্যাঁ,
হ্যাঁ, সেইটা একে বার করে দিয়ে সুস্থ করে আবার একে জঙ্গলে ছেড়ে দেবো। এটাই আমাদের বন দপ্তরের কাজ।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা ১ নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা পাতুল, মধ্যপাতুল কুমোরপাড়া। এখানে স্কুলটার নাম হচ্ছে মধ্যপাতুল ঠাকুরবাটি শিশু শিক্ষা কেন্দ্র। এই স্কুলের মধ্যে ছোট ছোট বাচ্চারা, মানে এটা অঙ্গনওয়াড়ি স্কুল, এখানে ছোট ছোট বাচ্চারা পড়ে। ওই জায়গাতে ঠিক একটা ধানের বস্তা ছিল, সেই বস্তার কাছে একটা গোফরো সাপ ছিল। সাপের নামটা কি ভয় হয়েছে, হোক সে নির্বিষ বা বিষধর। এখন এই সাপটাকে এই দাদা আর এই দাদা দুই দাদা মিলে এই সাপটাকে মোটামুটি এই ডাব্বা ধরে রেখেছে। এখন বন দপ্তরে ফোন করছি, বন দপ্তরের বন সৈনিকরা আসছেন, এসে সাপটাকে রেস্কিউ করে আমরা দিয়েছি, ওরা নিয়ে যাবে। কি বললেন মিডিয়ার মুখোমুখি যে দুই দাদা ধরেছে বা এলাকাবাসী, তা আপনাদের শোনাবো। সাপ এটা একটা বাচ্চাদের ডংসালে বিরাট একটা দুর্ঘটনা ঘটে যেত। আপনারা অবশ্যই ভিডিওটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
খেয়েছে ব্যাং ফ্যাং ধরে,
ইঁদুর ফিঁদুর খেয়েছে, ইঁদুর।
ওই জন্যই তো নড়তে পারছে না, পেটটা দেখো না। আরে হজম হতে দেরি লাগবে।
পেটটা ফুলে আছে,
ও বেরোনোর চেষ্টা করছে।
এখানে তুলুনি, এখানে
মানে খেয়ে একদম মোটা হয়ে গেছে।
ওই জন্যই আমাদের ছোবলটা দেয়নি, নাহলে আমাদের ছোবল দিয়ে দিয়েছিল, নাহলে আমাদের ছোবল করে দিয়েছিল।
কে ধরলো?
আমি।
বাবু বাবু কষ্ট করে ধরেছিস ভাই, তোদেরকে তো একটা মেডেল দেওয়া উচিত।
কত বড় ডালি দেখছো? ডালিটা কত বড়, বিশাল ডালি। ডালিটা দেখছো হ্যাঁ,
কেমন করছে?
কে বলছিল ঢ্যামনা সাহেব?
সাপের নামটা কি ভয়?
ছেড়ে দাও।
বিশাল বড় ডালা।
এই যে ঢ্যামনা সাহেব,
ডালিটা দেখছো কত বড় ডালিটা? হাতে হাতে দিয়ে ঘুরিয়ে নিয়ে এসো। হ্যাঁ,
এটা এই উপরে যেই চাপড়ানো,
আস্তে আস্তে হজম হচ্ছে, দেবে তারপর ছুটবে।
অনেক পেটটা কমে গেছে দেখ এবার।
হজম হয়ে গেলেই দেবে, বাড়বে তো চচ্চর করে।
হ্যাঁ, খেয়েছিল বলে নিঝুমে ধরতে পেরেছো।
নাহলে
ডালি কত বড় দেখছো? বিশাল ডালি।
এ বেটার আর এনার্জি নেই।
আমি বলবো
ঠাকুরবাটি শিশু শিক্ষা কেন্দ্র থেকে একটা সাপ উদ্ধার হলো, কিভাবে উদ্ধার হলো সাপটা?
ওরম বলার থেকে আমার এটা আমাদের পাড়ার মধ্যে স্কুল হচ্ছে, কন্টিনিউ দিদিমণিরা সকালবেলা অনেক অনেক ছোটো ছোটো বাচ্চারা পড়ে, পড়াশোনা করে। এবারে পাড়ার মধ্যে স্কুল বলে আমরা ফার্স্টে ভাবছিলাম ঢ্যামনা সাপ, ঢ্যামনা সাপ বলে প্রথমে বার করতে যাচ্ছিলাম আমরা দুজন মিলে। দুজন মিলে দেখার পর ওটা দেখলাম ফোনা তুলছে। তারপর আমরা চণ্ডীতলা থানাকে ফোন করলাম, থানার ফোন লাগছে না, বন দপ্তর ফোন দপ্তরে কোনো কিছু লাগছে না। লাস্টে আমি আর এই দাদা মিলে দুজন মিলে চেষ্টা করে সাপটাকে না মেরে দুজন মিলে এই ডাব্বার মধ্যে ভরে আমরা বাইরে বার করে দিয়েছি। এবারে হাবিবদাকে ডেকেছি, হাবিবদা থানাকে ফোন করেছে, বন দপ্তরকে ফোন করেছে। এবারে বাদবাকি বলতে চাইছি আমরা সাপটাকে নিয়ে চলে যাবো, এইদিকে কোথাও ছাড়বো না, ছাড়লে যদি বাই চান্স কামড়ায় আমরাই ফাঁসবো। ওর থেকে বন দপ্তরকে জানানো হচ্ছে এই সাপটাকে যেন ওরা নিয়ে চলে যায়, আর কিছু জানাবার দরকার নেই।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে পাতুল কুমারপাড়া, আর স্কুলটার নাম হচ্ছে মধ্যপাতুল শিশু শিক্ষা কেন্দ্র।
আপনার নাম?
দীপ সিং। ঠিক আছে।
এই ডাব্বাটা কোথায় পেলেন?
ডাব্বাটা আমি কাজ করি জলেরই, আমি ওই জলের ডাব্বার মধ্যে ভরে রেখে দিয়েছি যাতে সাপটাকে না মারা যায়, ভালোভাবে জ্যান্ত অবস্থায় বার করে রেখেছি। চাই বন দপ্তর বা থানা যেই এসে সাপটাকে নিয়ে চলে যায়, এখানে ছাড়তে চাই না। এখানে দেখুন আশেপাশে কত ছোটো ছোটো বাচ্চা, প্রবলেম হয়ে যাবে যদি বাই চান্স কাউকে কামড়ায়। ওই জন্যে থানাকে বা বন দপ্তরকে রিকোয়েস্ট করছি সাপটা নিয়ে ওরা চলে যায়।
সাপটা কিভাবে ধরলেন?
আমি এই ডাব্বাটা ধরেছিলাম, ডাব্বাটা ধরার পরে আমি হাতে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢুকে দিয়েছি। ঢুকে দেওয়ার পর অর্ধেকটা ঢুকেছে, ঢোকাবার পর ফাঁকে নিয়ে এসে মুড়ে দিয়েছি। এখানে মুড়ে দিয়ে মুখটা এঁটে দিয়েছি। মুখটা দিয়ে আঁটার পরেই এই ফুটোটা করে দিয়েছি যাতে নিঃশ্বাসটা নিতে পারে, ওই জন্য এই হিসেবে আমি রেখে দিয়েছি। আমি আমার বাড়ি সন্দীপুর।
আচ্ছা, আপনার বাড়ি কোথা? কি করে জানলেন এখানে সাপ আছে?
আমি এখানে দিদিমণিকে দাঁড়িয়ে ছিল এখানে, আমি দিদিমণিকে যে সময় কী ব্যাপার বলার পরে বললো একটা সাপ ঢুকেছে। ঢোকার পর আমি তাহলে সাপটা দেখবো একবার, বললো দিদিমণি বললো হ্যাঁ দেখো। দেখার পর আমি বললাম ঠিক আছে, আমি গিয়ে দেখি। মুখটা দেখতে পাইনি, দেখার পরে একটুখানি সইরে দিলাম আংড়ো করে। আংড়ো করে সইরে দেওয়ার পরে ভেতরে ঢুকে দেখছি, তারপরে খানিকটা পরে আমি দেখছি যে একটা গোবরো সাপ আছে। তারপরে সেই এতে ধরার পরে আমি একে ধরে এতে রেখে দিই। কাজ যাচ্ছিলাম, আমার সাথে ছিল ওই একটা জল ট্যাঙ্কের, হ্যাঁ হ্যাঁ বাবু ছিল, বাবু ছিল।
ওনার সঙ্গে আর কে ছিল? জলেরই বস্তা ওই দাদা ছিল। ও ডাব্বাটাও ধরলো, তুমি
হ্যাঁ আমি তাইরে তাইরে ঢুকে দিয়েছি। ঢুকে দেওয়ার পরে বাবু আর হাত দিল না, আমি নিয়ে ফাঁকে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে আমি রেখে দিয়েছি।
সাপটার নাম কি?
গোগরো সাপ। বয়স নাম সন্টু। দেখেছো?
না লাগালে ফোনা তুলবে না।
কোনখানটায় ছিল ভেতরে?
ঠেলে গেলে যাও, ব্যাকে চলে আসবে, না ব্যাকে চলে আসবে।
এই ব্যাকে চলে আসছে, তুলে ধরবো, তুলে ধরবো, এক চান্স হয়ে যাবে। দাদা, আপনি কোন জায়গা থেকে এসছেন?
দেখে একে আমি আছি বন দপ্তর থেকে, হুগলি রেঞ্জ চণ্ডীতলা বিট থেকে এসেছি।
আচ্ছা, এই সাপটিকে এখন কি করবেন?
একে নিয়ে গিয়ে এখন সোজা গড়চুমুকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যাব, সেখানে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। ডাক্তার দেখে থেকে দেখে একটু অসুস্থ বলে মনে হচ্ছে, নইলে হ্যাঁ, সেইটা একে বার করে দিয়ে সুস্থ করে আবার একে জঙ্গলে ছেড়ে দেবো।
না তুই আহার করেছে তো।
এটাই আমাদের বন দপ্তরের কাজ।
আর বন দপ্তর কি বন?
বন্যপ্রাণী শ্রমিক নেপাল মাঝি।
আপনার নাম?
নেপাল মাঝি।